আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা উপস্থাপন করব আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এই ক্যাটাগরির ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আসলে মেন বিষয়টা হচ্ছে ইউটিউবের ভিডিওতে ভিউ কেন আসছে না, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা এবং এই ভিডিওটা হতে চলেছে ইউটিউব এর ভিডিওতে কেন ভিউ আসতেছে না। তো বন্ধুরা, দু একটা কারণ তোমাদেরকে প্রকাশ করব আমি। দু একটা কারণের মধ্যে প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই তোমাদের সামনে, একটা হচ্ছে যে আমরা যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করি, আপলোড করার পর আমরা কি করি ভাই, তাৎক্ষণিকভাবে এটা ইমোতে, হোয়াটসঅ্যাপে এবং কি মেসেঞ্জারে নানান জায়গায় আমরা শেয়ার করি। ভিডিওটা করে বন্ধু দেখতে ভিডিওটা কেমন হয়েছে শেয়ার করে দিই। তো বন্ধুগণ, এটা তোমার করাই যাবে না। তুমি যখন ভিডিও করবে তখন ভিডিও করার পর এটা তোমার ইউটিউব দেখবে কি যে তুমি ভিডিওটা কতক্ষণ আগে করেছো এবং কি ক্যাটাগরির ভিডিও হয়েছে, এটা হচ্ছে ইউটিউব দেখবে। তো তুমি যদি ভিডিও আপলোড করার পরে শেয়ার করে দাও ইমোতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও, তাহলে ইউটিউবের কাছে যাবে নেগেটিভ সিগন্যাল। আর ইউটিউবের কাছে নেগেটিভ সিগন্যাল যাওয়ার কারণে তোমার ভিডিও ইউটিউব সাজেস্ট করবে না, সার্চ লিস্টে তোমার ভিডিও আসবে না। ইউটিউব নানান জায়গায় নানান ফিচার্সে তোমাকে তোমার ভিডিও সাজেস্ট করবে না। তো এই একটা বিষয় গেল, তুমি ভিডিও শেয়ার করবে না। ইউটিউবের কাছে যদি নেগেটিভ সিগন্যাল যায় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমার ভিডিও ডাউন হতে থাকবে। তো আপনি যদি ইউটিউব চ্যানেল করে থাকেন তাহলে আপনি জানেন যে ভিডিও করতে হবে, ভিউ যদি আসে ভালো তাহলে আমি এটাতে ইনকাম করতে পারবো। ইনকাম আপনি তখনই করতে পারবেন ভাই যখন আপনি ভিডিও ভালো ক্যাটাগরির ভিডিও বানাবেন। ভালো ক্যাটাগরির ভিডিও বানালে মানুষ দেখবে, তো এরকম ক্যাটাগরির ভিডিও বানাবেন। এবং আপনি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যে শেয়ার করে দিয়েছেন যে ভিডিওগুলো আপনি, ওইগুলো থেকে যে ভিউগুলো আসবে হয়তো এটা ইউটিউব জেনারেট করবে, কিন্তু হয়তো না শিওর জেনারেট করবে। জেনারেট করলে কি হবে, কিন্তু পরবর্তীতে ইউটিউব আপনার কোনো ভিডিও মানুষের কাছে সাজেস্ট করবে না। তো তাহলে তো কোনো লাভ হবে না বন্ধুগণ। এত কষ্ট করে ভিডিও বানালাম, থাম্বনেল বানালাম, ভিডিও আপলোড করলাম, কিন্তু ইউটিউবে তো কোনো ভিডিও রিয়াকশন আসতেছে না, কোনো ভালো ভিউ পাচ্ছি না। এই সমস্যাগুলোই অনেকে ফেস করে। তো বন্ধুরা, আপনি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে আপনার কোনো ভিডিও শেয়ার করবেন না, তাহলে আপনার চ্যানেলের একটু গ্রোথ হবে। তবে এখন আরেকটা বিষয় বলতে চাই, আপনাকে মনে রাখতে হবে যে আপনি ইউটিউবের কাছে ভিডিও আপলোড করেছেন। আপনি যখন ইউটিউবের কাছে ভিডিও আপলোড করেছেন তখন ইউটিউব নিজেই ইউটিউব নিজেই আপনার ভিডিও সাজেস্ট করবে। তো আপনি শেয়ার না করে, কোনো কিছু না করে, নিজের ভিডিও নিজে না দেখে আপনি ভিডিও ভালো ক্যাটাগরির ভিডিও বানিয়ে ইউটিউবের কাছে আপনি ইউটিউবের কাছে মনে করেন আপলোড করেছেন, ইউটিউব নিজে ইউটিউব নিজেই আপনার ভিডিও সাজেস্ট করে করে ভিউ বাড়াবে। তো আপনি যদি ইউ এরকমটা মনে না করেন তাহলে কিন্তু হবে না। ইউটিউবের কাছে আপনি ভিডিও আপলোড করেছেন, ইউটিউব নিজেই এটাকে প্রমোট করবে, ঠিক আছে, একটা বিষয়। এখন তোমাদেরকে আমি শেষ ফিনিশিংয়ে চলে আসছি। তো ইউটিউবের ভিডিওতে ভিউ আসছে না কেন, সেটা আরেকটা কারণ আছে যে আমি পনেরো দিন আগে একটা ভিডিও করেছি, বিশ দিন আগে একটা ভিডিও করেছি, পরে এই পনেরো বিশ দিন আর খবর নাই, আর আমি কোনো ভিডিও আপলোড করি নাই, ইউটিউবে কোনো ভিডিও আপলোড করি নাই, সেই জন্য ভিউ আসে না। তুমি যদি ইউটিউবে ভিউ করতে চাও, ইউটিউব থেকে পেমেন্ট পেতে চাও, ইউটিউবে ভালো কিছু ফলাফল পেতে চাও, তোমাকে প্রতিদিন একটা দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতে হবে। এক ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছো, দুই ঘন্টা পর দেখলে এটা রিয়াকশনটা কীরকম, যদি এটা রিয়াকশন ভালো থাকে তুমি আরেকটা ভিডিও আপলোড করো। তোমাকে প্রতিদিন বন্ধু ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি প্রতিদিন ভিডিও আপলোড করো তাহলে তো তোমার ভিউ আসবে, একটা আসুক, দুইটা আসুক, পাঁচটা আসুক, আসবে। এবং তুমি যদি ভিডিওই আপলোড না করো, একটা করে তুমি শেষ, আর ভিডিও আপলোড করলে না, তাহলে তো হলো না। তো বন্ধুগণ, প্রতিদিন তোমাকে দুইটা তিনটা করে ভিডিও আপলোড করবে। এখন বন্ধুরা তোমাদেরকে বলতে চাই যে ইউটিউবের ভিডিওতে ভিউ আসে না যে যেই কারণে, নিজের ভিডিও নিজে শেয়ার করবে না এবং হচ্ছে নিজের ভিডিও নিজে দেখবে না, এবং প্রতিদিন ভিডিও আপ করার চেষ্টা করবে, ভালো কোয়ালিটির ভিডিও করবে, এইচডি কোয়ালিটির ভিডিও করার চেষ্টা করবে বন্ধুগণ, তাহলেই দেখবে তোমার চ্যানেলে ভিউ দেখবে ভরপুর আসবে। তুমি যদি এই ভুলগুলো না করো তাহলেই তোমার ইউটিউব তোমার ভিডিও সাজেস্ট করবে। তোমাকে জানতে হবে যে ইউটিউব কি রুলস তোমাদেরকে দিয়েছে। তোমরা যদি এটা নিয়ে যাচাই বাছাই না করেই তোমরা শুধু কাজ করতে থাকো তাহলে তো বন্ধু সফলতা পাবে না। সফলতা পেতে হলে তোমাকে আগে জানতে হবে যে ইউটিউব তোমাদেরকে কি বলতেছে, ইউটিউব কি চায়, কি ইউটিউব কি করতে বলছে। তুমি যদি এই বিষয়গুলো জানো তাহলে তোমার জন্য সহজ, তাহলে তো তুমি ওই রুলস অনুযায়ী তুমি ভিডিও আপলোড করতে পারবে। তো বন্ধু এইভাবেই খুব সহজে তুমি তোমার পেমেন্ট ইউটিউব থেকে পেমেন্ট পাবে। তোমরা খুব সুন্দরভাবে ভিডিও আপলোড করো। তোমার তোমাদের সকলের জন্য দোয়া রইল, তোমরা যেন ইউটিউবে ভালো ফলাফল লাভ করতে পারো। এবং বন্ধুগণ একটা কথা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, এই চ্যানেলটা দ্রুত গতিতে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের পাশে সবসময় যেন থাকতে পারি দোয়া করবা। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।